খালেস অন্তর থেকে তওবা করতে হবে। আচ্ছা বলুন তো, আমাদের মদিনার যারা দিনী ভাই শাইখদের দার্সে বসেন, তওবার কোনো শর্ত আছে না শুধু তওবা পাঠ করলেই হবে? শর্ত আছে, তাই না? যদি শুধু এমনি পড়তে থাকি, হ্যাঁ, অন্যদের আপনার জপার মতো, হ্যাঁ, পড়তে আছেন আস্তাগফিরুল্লাহ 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 বলে চলবে শুধু, যথেষ্ট? এটার প্রয়োজন আছে অবশ্যই জিকির, কিন্তু এটার উদ্দেশ্য হচ্ছে যে আপনি আগে সে শর্তগুলি পুরা করে এটা বেশি বেশি পড়বেন, তাহলে কাজে আসবে। শর্তগুলি কি? তওবার কয়টি শর্ত? যে বলবেন হাত তোলেন। হ্যাঁ, তিনটি শর্ত। এ কিন্তু আমার দাম্মামের পুরাতন ছাত্র, কত সালের? হ্যাঁ, আর মাশাআল্লাহ মালয়েশিয়া ঘুরেছে, আরো কয়েকটা দেশ মনে হয় কোথায় দেখা হয়েছে, আরো বাহরাইন না কুয়েতও দেখা হয়েছে। হ্যাঁ, তারপরে তখন মাশাআল্লাহ মদিনা মনোয়ারা শেষখানে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষদেরকে ভালো জায়গায় রাখুন।
শায়েখ বলতেছে ওগুলি ভুলে গেছে, এগুলো নতুন।
যা ওগুলো ভুল, হ্যাঁ হ্যাঁ, এখন নবায়ন তো অবশ্যই।
আমাদের তৈরি।
আমাদের তো ডেলি যদি আমরা না পড়ি তাহলে আমরা কি জানেন, আমরা ওস্তাদদের কাছ থেকে শিখেছি, যদি আমরাও না পড়ি তো আমরা হচ্ছি আপনার এই মোমবাতির মতো। আমরা হচ্ছে কি মোমবাতির মতো। ওই যে মদিনায় পড়েছিলাম ওইটুকু যদি রেখে দিতাম, আর এতদিন যদি মদিনায় উনিশশো তিরানব্বইতে পাশ করেছি, কত বছর আপনার হিসাব করে, দুই হাজার পঁচিশ, তাই না? পঁচিশ আর ওইদিকে সাত আট বছর, তো তিরানব্বই শুরুতে আমরা পাশ করেছি মদিনা ইউনিভার্সিটি থেকে। তো এতদিনে ভুলে আপনাদের মতো হয়ে যেতাম। যদি ব্যবসা বাণিজ্য দুনিয়াদারিতে লেগে যেতাম বা ছেড়ে দিতাম, হ্যাঁ, তাহলে আপনাদের মতো হয়ে যেতাম। ওই যে মোমবাতি জ্বলতে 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 পুরো একবারে জিরোতে নিচে নেমে চলে আসত। বুঝতে পারছেন না? তো নিঃসন্দেহে এলমের নবায়ন আমরা করতে থাকি প্রতিদিন, ওই জন্য এই অবস্থা যে আলহামদুলিল্লাহ কিছু করতে পারছি এবং কিছু দিতে পারছি। আর না হলে কি মানুষ এত পাগল নয় যে আপনার একটা কথা বারবার করে শুনবে, বারবার করে শুনবে। না না, কেউ শুনবে না। যদি আপনি উম্মতে মুসলিমা কিছু দিতে চান, এটা দায়ী ভাইদের, মদিনা ইউনিভার্সিটির ছাত্র ভাইদেরকে বলছি, তাহলে আপনি এলমের নবায়ন করে তাজদিদ করতে থাকুন, আপনি নতুন নতুন পড়াশোনা করতে পড়াশোনা করতে থাকুন। একটি আয়াত থেকে, একটি হাদিস থেকে এমন এমন কিছু আপনি তাদাব্বর করে, যেটা বলা হয়েছে তাদাব্বরে কোরআন করতে বলা হয়েছে, আফালা ইয়াতাদাব্বারুল কোরআন, যে এমন এমন দিকগুলি দিগন্ত উদ্ঘাটন হয়ে আসবে যেটা এর আগে আপনি তরজমা তফসির পড়ে বুঝেননি আপনি। এটা আমাদের জীবনে পরীক্ষিত, এটার নাম হচ্ছে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। বোঝা গেছে না? আপনি বারবার মোমারাসা করতে থাকবেন। সুতরাং যারা পড়ুয়া মানুষ বারবার পড়তে থাকবেন, যারা ইসলামী সেন্টারে পুরাতন ছাত্র ভাববেন না যে আমি ফারেগুল ভালো হয়ে গেছি, না না, আপনি আরো বেশি চর্চা করতে থাকুন। আল্লাহ যেন সকলকে তৌফিক দান করেন। তওবার তিনটি শর্ত, দেখি আর কেউ বলুক। এ তো খুব পুরাতন ছাত্র, বিশ পঁচিশ বছর থেকে ইসলামী সেন্টার, দাওয়া সেন্টার, বিভিন্ন জায়গায় ছাত্র, মাশাআল্লাহ। হ্যাঁ, নাকি গোলমাল করে দিলাম অন্যদের বলে? হ্যাঁ বলেন, তওবার শর্ত আছে? তার মানে আপনাদের তওবার দরকার হয় না, আপনাদের নাম সব মাসুম। বাংলাদেশে মেলা নাম কিন্তু মাসুম আছে। আর মনে হয় হ্যাঁ কত কোটি মানুষ বাংলাদেশে? পনেরো না সতেরো কোটি? আঠারো কোটি পৌঁছে গেছে মাসে। একসময় পনেরো বলতাম পঁচিশ বছর আগে। জি, আঠারো কোটির মধ্যে মনে হয় কোটি কাছিয়ে যাবে মাসুম আছে বাংলাদেশ। নাম মাসুম। মাসুম মানে কি? মানুষ নিষ্পাপ হইতে পারে, মানুষ নির্ভুল হইতে পারে? না না না, মাসুম না, মোতাসিম করতে পারে। আমাদের ইসলাম সেন্টার এক ছেলে মাসুম হয়ে এসেছিল, ওর নাম আমাদের যে ডাইরেক্টর ছিলেন, মুদির ছিলেন, বলেন আন্তা মোতাসিম, সেদিন থেকেও মোতাসিম। ঠিক আছে, নাম পরিবর্তন। তো আপনারা যাদের তওবার শর্ত জানা নাই তারা আশা করি মাসুম। আসামাকুমুল্লাহ, আল্লাহ আপনাদের হেফাজত করুন। বলেন তওবার শর্ত কি কি?
যেই গুনাহ করেছি সেই গুনাহ আর করব না,
হ্যাঁ, করবো না, স্টপ, প্রথম থেমে যাও।
আল্লাহর সাথে
বললেন যে স্টপ, থেমে যান, থামিয়ে দেন। হ্যাঁ, করবো না, বাস।
আর করব না কোনো।
না, আগামীর জন্য বলছেন, এখন এখন গোনার থেকে থেমে থেমে যাওয়া, গোনা বন্ধ করা, ব্যাস। হ্যাঁ,
তারপরে হলো আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাওয়া।
অনুতপ্ত, অনুশোচনা, লজ্জিত হওয়া, জি,
তারপরে হলো
আগামীর জন্য প্রতিজ্ঞা করা, আর জীবনে করব না। এখন তো বললাম যে থামাইলাম, কিন্তু আবার কালকে নয় বা দু চার মাস ছয় মাস পরে নাই যাইতে শুরু করে দিলাম, আবার ফজর ধরলাম, আবার আবার ছেড়ে দিলাম। না না, এমনটা হবে না। রমজানে খুব ভালো মানুষ হয়ে গেলাম, সকালে গিয়ে হ্যাঁ এগারো মাস শয়তানের গোলামি, এক এক মাস আল্লাহর গোলামি, এমনটা করবেন না। জি, তাহলে আপনার তওবা হয়নি। তওবা তান্নাসুহা, তওবা সাদেক, আপনার তওবায় সততা নেই। আল্লাহর সাথে ফালাউ সাদাকুল্লাহ লাকানা খায়রাল লাহুম, তারা যদি আল্লাহকে সত্য করে দেখাইতো তাহলে তাদের এটা সার্বিক কল্যাণ হতো তাতে। আসলে জীবনে সততা না থাকার কারণে শুধু আছাড় খেতে হয় আর ক্ষতিগ্রস্ত হইতে হয়, দুনিয়ারও ক্ষতি, দিনেরও ক্ষতি, সব দিক থেকে ক্ষতি। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। তিনটি শর্ত যদি আল্লাহর হক নষ্ট করেন।